হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়িতে এসে পড়েছি। তো বিয়ে থেকে বিয়ে খেয়ে টেয়ে বাড়িতে এসেছি। তো অবশ্য বোনের বিয়ে দু একদিন লেট হয়ে গেছে। তো এখন আমরা বাড়িতে আছি, আর বাড়ির পরিস্থিতি, আমাদের কাজ বাড়িতে কত দূর হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাবো। অনেক দিন পরে ভিডিওটা চালু করা হচ্ছে। তো বিয়ে বাড়ি থেকে আসার পরে কয়েকদিন তো লেট হবে, বোনের বিয়ে বলে কথা, তাই না? তো এখন দেখো বাড়ি ঘরের অবস্থা এরকম, আর আমাদের ঘরের কাজ তোমাদেরকে দেখাতে চলেছি কতদূর হয়ে গেছে আমরা আস্তে আস্তে। তো ফাইনালি তোমরা দেখতে পারবে আজকে কত দূর ঘরের কাজ হয়ে গেছে। আর তোমাদের কি বলবো, অনেকটাই হয়ে গেছে ঘরের কাজ, অনেকটাই। তার আগে দেখিয়ে নিই, এটা আম গাছ, আম গাছে এখনও আম আছে এখনও। এই দেখো, দেখতে পেয়েছো? তিনটা আম ছিল, তিনটা আম, তিনটা আমের মধ্যে এখন বর্তমান একটি আম আছে, একটি আম, একটি আম আমি খেয়েছিলাম, আরেকটি আম জানি না কারা খেয়েছে। তোমাদেরকে এখন দেখাতে চলেছি ঘরের কতদূর কাজ হয়ে গেছে। টেন টেনা দেখতে পেরেছো? ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে। সবার প্রথমে কি ছিল আর এখন দেখো, এই পাশটা আর এই পাশটা হয়েছিল আমার ঘরের, আমার রুমের। তো এখন দেখো, দেখছো, এখন দেখো চারোপাশেই হয়ে গেছে, আমার রুমের চারোপাশেই হয়ে গেছে। হ্যাঁ, পুরো প্লাস্টার হয়ে গেছে। তো তোমরা দেখে বলবে কীরকম একদম ক্লিয়ার হয়েছে কি না হয়েছে প্লাস্টার করা। অনেক দূর কাজ হয়ে গেছে, অনেক দূর কাজ হয়ে গেছে। বাড়িতে আস্তে আস্তে কি বলবো আর তোমাদেরকে। তো চলো আরও দেখাই, এই ঘরের কাজও হয়ে গেছে। এই দেখো চারোপাশেই হয়ে গেছে, ওই ঘরের কাজও হয়ে গেছে, এই ঘরের কাজও হয়ে গেছে সব। এটা কি বলা হয় বলো তো? এটাকে বলা হয় ভেন্টিলেটার, ঠিক আছে, ভেন্টিলেটার। আরও দেখাবো কোন জায়গায় কোন জায়গায় প্লাস্টার হয়েছে না হয়েছে, এভরিথিং দেখতে পারবে। তো অনেক দিন। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ক্ষেতের অবস্থা, কি জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে, পুরো জঙ্গল। এগুলাতে ঢুকতেও এখন ভয় লাগবে মানুষের। জঙ্গলটা সাফ করতে হবে, সাফ করলেও জঙ্গলটার মানে পুরো ক্ষেত ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করার সময় সাপটা বেরোতে পারে। আর লেবু গাছ দেখতে পাচ্ছ, লেবু গাছে লেবু এখনও আছে, অনেক লেবু আছে, লেবু অনেক লেবু আছে। এই যে পাট ক্ষেত দেখতে পাচ্ছ, এটা আমাদের ক্ষেতেরই, দেখতে পাচ্ছ পাট ক্ষেত, এটা আমাদেরই ক্ষেত, এটাও আমাদের ক্ষেত। আর এই জায়গাতে লেবু ক্ষেত, লেবু আছে এখনও, কিন্তু আমি ভিতরে ঢুকবো না, এই জায়গার থেকে দেখে ওই যে একটা লেবু দেখা যাচ্ছে, এই জায়গাতে, এই জায়গাতে একটা লেবু দেখা যাচ্ছে, তো দেখ দেখতে পেরেছো। আর এটা আমাদের পাট ক্ষেত, এটা অন্য মানুষের। দেখো কি সুন্দর ভিউ, হ্যাঁ খুব চকচকা চকচকা ভিউ। আর চলো তোমাদেরকে এখন দেখাবো, তার আগে বলে নিই, এই পুরোপুরি জঙ্গলটা সাফ করতে মানে ক্ষেতটি সাফ সাফ করতে গেলে এখন কমসে কম যে যেই আসুক কমসে কম দুইটা হাজিরা, দুইটা হাজিরা বা তিনটা হাজিরাও লাগাতে পারে, মানে হাজার টাকার কেস এই জায়গাতে হয়ে আছে। তার মধ্যে বাড়িঘরের অবস্থা এখন বর্তমান সব জঙ্গল জঙ্গল, বৃষ্টি বৃষ্টিকালের দিন সব দিকে গাছ, নতুন নতুন গাছ হচ্ছে, গাছ হচ্ছে। দেখো এটা কি গাছ বলতে পারবে? এটা কি গাছ? পেঁপে গাছ, পেঁপে, পাপিতা। এই দেখো পাপিতা হয়ে গেছে, ঝিরঝির দেখা যাচ্ছে বন্ধুরা। তো ডাইরেক্টলি চলো আমি তোমাদেরকে আরও দেখাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিডিওটা চালু করতে অনেকই লেট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো কোন সাইডে আরও প্লাস্টার হয়েছে, বাইরের সাইডেও হয়েছে প্লাস্টার, অনেক কাজ হয়ে গেছে। তো এখন থেকে পুরোপুরি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য। চলো এখানে দেখতে পাচ্ছ মিটার রান্নাঘরে, আর এই দেখো প্লাস্টার, এদিকে পুরো প্লাস্টার হয়ে গেছে বাইরের দিকে, বাকি আছে এখনও বাকি আছে, টেনশন করবেন না, তোমাদেরকে দেখানোর জন্য এখনও অনেক বাকি আছে। এদিকেও প্লাস্টার হয়েছে, জানলাটা প্লাস্টার হয়নি। তো এই সাইডটা পুরোপুরি, এই সাইডটা এই জায়গা থেকে ধরে, এই জায়গা থেকে ধরে বাইরের পাশে এই পর্যন্ত হয়নি, এই পর্যন্ত হয়নি, দেখতে পাচ্ছ। আর এখানে আছে কাকরুল গাছ, কাকরুল নেই, একটাও কাকরুলও নেই। এই দেখো এই পাশে পুরোপুরি হয়নি এখনও, ঠিক আছে। বাইরের পাশে মানে একটা রুমের বাইরের পাশে একদম পুরোপুরি আছে, ঠিক আছে, পুরোপুরি আছে, দেখতে পারবে সব কিছু অলরেডি। তো আমি এখন কালী মায়ের মন্দিরের সামনে রাস্তাতে দাঁড়িয়ে আছি। বালা দেখতে পাচ্ছ, বালা একদম শেষের দিকে, এই জায়গাতেও বালা আছে, এই জায়গাতে বালা আছে, এই জায়গাতে পাথর। তো আজকে আমাদের ঘরে জল দেওয়ার কথা ছিল, জল দেওয়ার পরে হয়তো দুরমুজ টুরমুজ করা হবে, তো এভরিথিং সব কিছু দেখতে পারবে, কিন্তু আজকে জল দেওয়া হয়নি, কালকে দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে। আর এই যে এই ফটোগুলো যে দেখতে পাচ্ছ না, লাইট হবে, মিটার হয়তো মিটারও এই জায়গাতে আসতে পারে, এই ঘরে আসবে মিটার, এই জায়গাতে বসতে পারে। তো অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে এই ছোট্ট একটা টাইমের মধ্যে একটা কিছু ব্লগ করে দেখালাম। তো এভরিথিং তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। লাস্ট একটি আম। তো তোমাদেরকে এই কয়দিন আমি দেখাতে পারিনি কাজের, আমি জানোই তোমরা আমি কোন কোন জায়গাতে গিয়েছিলাম না গিয়েছিলাম। তো একদম বিয়ার কয়েকদিন আগে যাওয়া হয়েছে, তারপরে একদম বরযাত্রী ফালাকাটাতে যাওয়া হলো। ফালাকাটাতে হয়েছে, বোনকে যে বিয়ে দেওয়া হয়েছে ফালাকাটাতে, তো সেই জায়গাতে একদিন ডিসকাস করবো, এরপরের ব্লগে ডিসকাস করবো, ঠিক আছে, কোন জায়গাতে কী হয়েছে না হয়েছে। তো এখন তোমাদেরকে দেখা, এখন পুরোপুরি তোমরা দেখতে পারবে যে আমি বাড়িতেই আছি এখন, সব এভরিথিং দেখতে পারবে। বাড়িতে অনেক কিছু দেখানোর বাকি আছে, আস্তে ধীরে আস্তে ধীরে সব কিছু দেখতে পারবে। তো বন্ধুরা, এই কয়দিন তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি। আর তোমরা জানোই ভালো করে কি হয়েছে না হয়েছে। তো এভরিথিং ব্লগটি কীরকম লাগলো, ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।